মেসিকে নিয়েই স্কোয়াড ঘোষণা আর্জেন্টিনার। কোপা আমেরিকা ফাইনালের পর আর জাতীয় দলের জার্সি গায়ে তোলা হয়নি আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসির। চোটের কারণে তিনি দুই মাস মাঠের বাইরে ছিলেন, যে কারণে আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের সর্বশেষ দুই ম্যাচেও খেলতে পারেননি তিনি। তাকে রেখেই এবার আসন্ন দুটি বাছাইয়ের জন্য দল ঘোষণা করেছে লিওনেল স্কালোনি। অক্টোবর উইন্ডোতে দুটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। বাছাই পর্বের দুই ম্যাচে আগামী এগারোই অক্টোবর তাদের প্রতিপক্ষ ভেনেজুয়েলা এবং ষোলোই অক্টোবর মেসির দল বলিভিয়ার মুখোমুখি হবে। এর আগে সেপ্টেম্বর উইন্ডোতে খেলা দুই ম্যাচের একটিতে কলম্বিয়ার বিপক্ষে পরাজিত হয় আলবিসেলেস্তে বাহিনী, যা চলতি বছরে তাদের প্রথম হার। তবে নিজেদের পুরনো ছন্দে ফেরার লক্ষ্যে এবার মেসিকে দলে ফেরালেন কোচ স্ক্যালোনি। এই দলে আরেকটি চমক রয়েছে। বিশ বছর বয়সী মিডফিল্ডার নিকো পাজকে প্রথমবারের মতো জাতীয় দলে ডেকেছে Argentine coach. Spanish club Real মাদ্রিদের সঙ্গে বর্তমানে ট্রেনিংয়ে থাকা এই তরুণের আন্তর্জাতিক অভিষেক হওয়ার সুযোগ রয়েছে। এছাড়া আগের উইন্ডোতে আর্জেন্টিনা দলে না থাকা Nicolas Tagliafico, Leonardo Balerdi, Ezequiel Palacios এবং মার্কোস আকুনা ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন। এদিকে গত ম্যাচে কলম্বিয়ার কাছে হারের পর মেজাজ হারিয়ে ক্যামেরায় আঘাত করে বসেন দলটির প্রধান গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ, যে কারণে তাকে পরবর্তী দুই ম্যাচের নিষেধাজ্ঞা দিয়েছে ফিফা, যে কারণে তার দলে অনুপস্থিতি অনুমেয়ই ছিল। তার জায়গায় চতুর্থ কিপার হিসেবে কাকে নেওয়া হবে পরে সেই আলোচনা ছিল। তবে নতুন করে কাউকে না ডেকে স্ক্যালোনি আগের স্কোয়াডে থাকা জেরোনিমো রুলি, জুয়ান মুসো এবং ওয়াল্টার বেনিতেজকে রেখেছেন স্কোয়াডে। তবে আগের স্কোয়াড থেকে বাদ পড়েছেন Matias Soule, Valentin Barco, Ezequiel Fernandez, Valentin Gonzalez, Guido Rodriguez ও জিওভানি সিমিওনে। নিষেধাজ্ঞার কারণে সেই তালিকায় আছেন এমিলিয়ানো মার্টিনেজও। নিঃসন্দেহে আসন্ন দুই ম্যাচে বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষককে মিস করবে আর্জেন্টিনা। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।